সবাই আমাকে কমেন্ট করে, কিন্তু আমি চাই আপনারা এমন একটা গঠনমূলক কমেন্ট আমাকে করেন যে কমেন্ট নিয়ে আমি একটা সুন্দর ভিডিও বানাই। আপনার কমেন্ট ধরে আমি যদি একটা ভিডিও বানাই, নিশ্চয়ই সেই ভিডিওর মাধ্যমে সবাই আপনার ইউটিউব চ্যানেলে গিয়ে ঘুরে আসবে আর আপনাকে সাপোর্ট করবে। আমার থেকেই কিন্তু আপনাদেরকে ওরা চিনবে বা আপনাকে নতুন করে বন্ধু বানাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু অনেক ভালো আছি আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্টে, আল্লাহর অসীম দোয়ায় আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগে কিন্তু কিছু বলতে চেয়েছি আমি আপনাদেরকে। আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার সবাইকে অনুরোধ করছি। আর বিশেষ করে যারা যারা দেশ বা দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখছেন, অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর সম্পূর্ণ ভিডিও শুধু দেখলেই হবে না, আমার ভিডিও কেমন হয়েছে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সেই কমেন্টটা কিন্তু অবশ্যই হতে হবে গঠনমূলক। সারাদিন তো অনেক কাজ করি, যেমন সকালবেলা আর প্রথম থেকেই আমি বলি আমার ব্যস্ততার জীবনটা, এরপর আপনাদের সাথে মূল কথায় আমি আসব। তো আমার ব্যস্ততার জীবন হচ্ছে সকালবেলা কিন্তু আমি অফিসে যাই। তো অফিস থেকে সকালে ঘুম থেকে উঠে রান্নাবাড়া করি, অফিসের জন্য খাবার তৈরি করি। তো খাবারটা তৈরি করার পর অফিসে চলে যাই। তো সেখানেই সারাদিন মানে দিনটা চলে যায় বলতে গেলে। 6:30 বাজেই ওখান থেকে ছুটি পাই। আর অনেক সময় 8টা, যেমন ডিউটি 8 ঘন্টা হয়, আবার 12 ঘন্টা হয়, আর এমনও আছে আবার 10 ঘন্টাও হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কিন্তু 10 ঘন্টাই ডিউটিটা পড়ে। তো 6:30টায় ছুটি হলে বাসা আস্তে আস্তে 7টা, এই রান্না বাড়া করি, এরপর ঘর দুয়ার গুছাই, থালা বাসন ধুই, মাঝে মধ্যে কাপড় চোপড় থাকলে ওগুলো ধুয়ে ফেলি। তো অনেক অনেক কাজ করি। সেই কাজগুলো করার পর আপনাদের জন্য ব্লগ বানাই, ভিডিও বানাই। বানানোর পর সেই ভিডিওটা কিন্তু আপলোড দিই। আপলোড দিয়ে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু আপনাদের কমেন্টের উত্তর দিই। যেমন আমি ঘুমানোর সময় যখন আমি শুতে যাই তখন কিন্তু আপনাদের কমেন্টের উত্তরগুলো দিই। তার ভিতর থেকে আমি সবসময় খুঁজি একটা জিনিস, যে কেউ না কেউ আমাকে একটা গঠনমূলক কমেন্ট করুক, যে কমেন্টটা ধরে আমি একটা ভিডিও বানাতে পারি।
যে ওনার কমেন্টের উদ্দেশ্যটা ধরেই কিন্তু আমি যদি একটা ভিডিও বানাই, সেই ভিডিওটা অবশ্যই কমসে কম 500 জন মানুষ তো দেখবে। তো ওই 500 জন মানুষ যদি দেখে আপনার নাম ধরে আমি ওখানে কমেন্টে আপনার কমেন্ট এবং আপনার নাম ধরে আমি ইউটিউব চ্যানেলে ভিডিও বানাচ্ছি, নিশ্চয়ই আপনারও তারা বন্ধু হয়ে যাবে। কারণ আপনার ইউটিউব চ্যানেলেও তারা কিন্তু ঢুকে ঘুরে আসবে। কারণ যেহেতু আপনি আমাকে সাপোর্ট করেছেন, তার মানে ওরা যদি আপনার ইউটিউব চ্যানেলে গিয়ে ঘুরে আসে, নিশ্চয়ই আপনিও ওদেরকে সাপোর্ট করবেন। তো ওই আশায় সবাই কিন্তু দৌড়ে আপনার ইউটিউব চ্যানেলে যাবে। তো আমি চাই আমরা একে অপরের পাশে সব সময় দাঁড়াই। তো হয়তো অনেকে হিংসাময় অহংকার করে একে অন্যের পাশে দাঁড়ায় না, যে ও যদি ভালো পজিশনে চলে যায়, তো এটা চিন্তা করে অনেকে কিন্তু লাইক দিতে চায় না, অনেকে আবার কমেন্ট করতে চায় না, অনেকে আবার একটু কোনো রকম ভিডিওটা দেখে টুপ করে বের হয়ে যায়, অনেকে আবার কোনো রকম একটা কমেন্ট করে ভালো লাগলো, সুন্দর হয়েছে, এই আবুল তাবল ছোটোখাটো একটা কমেন্ট করে, বা অনেকে স্টিকার দেয়। তো এগুলো মানে কি কোনো রকম আর কি ভিডিও দিয়ে মানে কোনো রকম সাপোর্টের নামে একটা স্টিকার দিয়ে দৌড় মেরে অন্য একজনের ইউটিউব চ্যানেলে যায়, তো এরকমটাই করে। তো এরকমটা কখনোই করবেন না, দেখলে পুরো ভিডিওটা দেখবেন, দেখে একটা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবেন যে ওই ভিডিওটার ভিতর কি হয়েছে, এই ধরনের একটা যদি কমেন্ট করেন, কমেন্ট ধরেই কিন্তু আমি আপনার ভিডিওটা দেখতে পারবো বা আপনার ইউটিউব চ্যানেলটা ঢুকে আমি আপনাকে সাপোর্ট করে আসতে পারবো। শুধু আমি না, আর 10 জন গিয়েও আপনার ইউটিউব চ্যানেলে সাপোর্ট করে আসবে, সেই বন্ধুগুলোও কিন্তু আপনার বন্ধু হয়ে যাবে। তা আমরা যদি এইভাবে কমেন্ট করি গঠনমূলক, অবশ্যই একে অপরের পরিচিত হয়ে যেতে পারবো। তো জানি না আমার কথাগুলো কার থেকে ভালো লাগছে বা কার থেকে বিরক্তবোধ লাগছে, তবে আমার কথার মাঝে যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর দেশ বা দেশের বাইরে থেকে সবাই কিন্তু কম বেশি কি আমার ভিডিও দেখে, আমি জানি, কারণ আমার ইউটিউব চ্যানেলে ঢুকলে দেখা যায় আমার কোন ভিডিওতে কত ভিউজ হয়েছে, কোন ভিডিওতে কত লাইক হয়েছে, কারা আমার ভিডিও দেখছে, কোন বয়স থেকে কোন বয়সের লোকেরা আমার ভিডিও দেখছে, কোন দেশ থেকে আমার ভিডিও দেখছে। তা আমার ভিডিও কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া এবং সৌদি তিন দেশ মিলে দেখে। তারপর পুরুষ বেশি দেখে না মহিলা বেশি দেখে, বা আমার কোন ভিডিওতে ভালো মানে আমি সাপোর্ট পেয়েছি বা কারা আমাকে কমেন্ট করেছে, সব কিন্তু উঠে যায়।
কে আমাকে ভালোবেসে কমেন্ট করলেন, কে আমাকে ভালোবেসে কমেন্ট করলেন না, তাও কিন্তু উঠে যায়। তো যারা যারা ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন সবাইকেই বলছি, নতুনরা যারা আছেন একে অপরকে নিশ্চয়ই সাপোর্ট করবেন। আমি দেখতে পেয়েছি কি, আমি যদি সাপোর্ট না করি আমাকে সাপোর্ট করে না। তো এই ফেসবুক পেজ বলেন, ইউটিউব চ্যানেল বলেন, এমনি এমনি কখনোই উঠা যায় না সাপোর্ট ছাড়া। আপনারা একে অপরকে সাপোর্ট করবেন, নিশ্চয়ই আপনারা উঠে যাবেন। তা আমি এটা প্রথমে বুঝতাম না, যখন আমি নতুন ইউটিউব চ্যানেল আরও 2-3 বার কিন্তু খুলেছিলাম ইউটিউব চ্যানেল। তা একবার ইউটিউব চ্যানেল খুলেছিলাম, সেই ইউটিউব চ্যানেলটা অন্যের ভিডিও ছাড়তাম। তা আমি তো বুঝিনি যে অন্যের ভিডিও ছাড়া বারণ। তো অন্যের ভিডিও ছেড়ে কপিরাইট ইস্যু খেয়েছিলাম, তো বাদ দিয়ে দিচ্ছি। আরও একবার খুলেছি দ্বিতীয়বার। দ্বিতীয়বার যখন ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম তখন কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আমি সবার কাছে সাবস্ক্রাইব খুঁজতাম, তাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। তো এই তৃতীয়বার যেহেতু আমি ইউটিউব চ্যানেল খুলেছি, আমি আল্লাহর কাছে একটা প্রার্থনাই করেছি যে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি, আল্লাহ তুমি আমাকে সফলতা অর্জন করতে দিও, আমি জানি সফলতা পাই। তো আমার বন্ধুদের দ্বারা, মানে আপনাদের দ্বারাই কিন্তু আমি সফলতা অর্জন করতে পারবো যদি আপনারা আমার পাশে থাকেন। তো এই জন্যই কিন্তু আমি জানেন আমার কিন্তু ঘুমটা খুব কম হয়, তো এই ঘুমের কারণে কিন্তু আমি অনেক শুকিয়ে গেছি। আমি 12টা 1টা এরকম করে ঘুমাই। যারা যারা ইউটিউব চ্যানেল চালান, কর্মজীবী মানুষ, তারাই একমাত্র বুঝবেন ঘুম কাকে বলে। আর যারা বাসায় থাকে তাদের তো তুলনা হয় না, তারা বাসায় থেকেও সাপোর্ট করতে পারে, ভিডিও ছাড়তে পারে। আমাদের মতো কর্মজীবী যারা, তারা কিন্তু একটা ভিডিও যে ছাড়ে সেটাই কিন্তু ওদের অনেক পরিশ্রম হয়ে যায়। এই যে আমি এখন ভিডিওটা ছাড়তেছি আপনাদের মাঝে, আমার কিন্তু অনেক পরিশ্রম হচ্ছে, কারণ সারাদিন আমি পরিশ্রম করছি, বাসায় রান্না বাড়া, আবার কিন্তু আপনাদেরকেও সময় দিচ্ছি। তো মাঝে মাঝে আমার হাজব্যান্ড বলে, তুমি কি কম্পিউটার, এত কিছু একসাথে করো কিভাবে? তা আমি একটা কথাই বলছি, ইচ্ছা থাকলে উপায় হয়। আমি যেহেতু নেমেছি ইউটিউব চ্যানেলে, আমি সফল অর্জন করবই, তবে আমি করবই, যত ঝড়ঝাপটা আসুক আমি হার মানতে রাজি না। আমার যত কষ্টই হোক আমি ইউটিউব চ্যানেলে সফলতা অর্জন করব। তো এই জন্য কিন্তু আমি সারা রাত দরকার হলে কমেন্ট করি আপনাদেরকে। আর শুক্রবার বাসায় থাকলে এটা আলাদা ব্যাপার, দিন আমি সবাইকে সাপোর্ট করতে পারি। এমনি অন্যদিন আমি সাপোর্ট করতে পারি, অন্যদিন আমি সাপোর্ট করি, কিন্তু বেশি ক্লান্তর কারণে হঠাৎ করে অনেক সময় আমি মোবাইল হাতে নিয়ে ঘুমিয়ে যাই।
তা আশা করি সবাই বুঝতে পেরেছেন আমার মনের কথাগুলো। ভিডিওটা যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে শেষ পর্যন্ত সবাই আমার ভিডিওটা দেখেছেন। তো এখন কিন্তু আমি ভাত খেয়ে ঘুমিয়ে পড়বো, প্রচণ্ড ঘুম আমার চোখে। তো ঘুমালে হবে না, আপনাদেরকে আগে সাপোর্ট দিতে হবে, সাপোর্ট দিয়ে তারপর ঘুমাবো। তো আজকের ভিডিও এখানেই শেষ। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন।